আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা আজিজুল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো স্যার, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আজকে আপনি হচ্ছে কানসাই চালাচ্ছেন তাই না?
জি জি।
এটা হচ্ছে ডাবল বেল্ট?
না sir, single belt.
Single belt করতেছেন, মাউথ ভেঙ্গা?
মাউথ ভেঙ্গা।
আচ্ছা, এই কাজটা একটু আমাদের ভিউয়ার্সদের দেখাবেন। আর আজিজুল হচ্ছে আমাদের একজন গায়ক, উনি ভালো গান গায়। প্রথমে একটু গান শুনি আজিজুল, কি গান শোনাবেন?
এ তো ছায়াছবির গান।
ছায়াছবির গান শোনাবেন। আচ্ছা একটু শোনান, দর্শকরা একটু শুনুক।
তোমার প্রেমে পড়েছি আমি, দোষ হলে ক্ষমা করে দিও, যদি নির্দোষ হই তবে ভালোবেসে আমায় আপন করে দিও। তোমার প্রেমে পড়েছি আমি, দোষ হলে ক্ষমা করে দিও। ধন্যবাদ।
আপনারা কি ইংলিশ গানও পারেন? ইংলিশ কি গান পারেন?
ইংলিশ তো পারি মোটামুটি।
হিন্দি পারেন?
হ্যাঁ, হিন্দি। হিন্দি।
তাহলে হিন্দি দুই কলি গান শোনান।
হেলো মেলো গেছে লায়ু ওয়ান সুমি কয়ু কয়ু ম্যান ওয়ান সুমি this বে দিলিবার ওয়ান সুমি কয়ু কয়ু ম্যান ও বেবি সু।
কেন ভালো হচ্ছে না? আমার কাছে তো মনে হইতেছে ভালো হইতেছে। আচ্ছা আপনার কাজটা একটু দেখান আজিজুল।
এই যে স্যার,
এ হচ্ছে কানসাই করতেছেন না?
জি।
কিভাবে স্টার্ট করছেন এটা একটু দেখাবেন। হ্যাঁ, পরের বডিটা ভালো করে দেখাবেন যেন দর্শকরা বুঝতে পারে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এটা হচ্ছে আপনি জ্যাকেটের করতেছেন তাই না?
হ্যাঁ, জ্যাকেট।
Bottom side. আচ্ছা শুরু করেন, শুরু থেকে দেখাবেন।
এই যে শুরু।
কিভাবে করতেছেন? ফোল্ডারে ঢুকাইছেন?
হ্যাঁ, ফোল্ডারে ঢুকাইছি।
তারপরে মার্ক করছেন কেন?
আমার করছে এই যে আমার চিহ্ন, আমি যে কাজটা করি এটা চিহ্ন দিলে কোয়ালিটি বুঝে, ওয়াল্টার ফাইলে বুঝে যে এটা আমার বডি।
ও মানে এটা আপনার ও আচ্ছা আচ্ছা, এক একজনকে এক এক কালারের চক মার্ক দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, চিহ্ন। জি জি জি।
এই যে কিভাবে ঢুকাইছেন, ফিডে কিভাবে ঢুকাইছেন?
এই যে এভাবে মাউথ বাইঙ্গা আর এইভাবে ঢোকানো হয়েছে।
আচ্ছা কাজ করেন, দেখেন এভাবে কানসার অপারেটররা কাজ করে। উনি হচ্ছে এখন জ্যাকেটের কাজ করতেছে। টার্গেট কত ঘন্টায়?
তাই হলো 25 পিস 30 পিস হ্যাঁ,
মাত্র? 25-30 পিস তো টার্গেট হওয়ার কথা না। কয়জনে করেন?
আমরা 4 জনে করি।
4 জনে করেন না?
জি।
কারণ আমি দেখতে পাচ্ছি আপনার 30 সেকেন্ডে একটা কমপ্লিট হয়ে গেছে।
জি স্যার।
যদি 1 মিনিটও হয় 60 পিস তো নর্মাল। ও ইয়েও করতে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, 6টা মাউথ ভাঙতে হয়।
মানে একটা জ্যাকেটের মধ্যে কয়টা?
6টা মাউথ।
6টা মাউথ?
জি জি।
আচ্ছা আচ্ছা, কোন কোন পার্ট করছেন এটা পরে দেখাবেন। হ্যাঁ এটা হচ্ছে মনে হয় হাতা না?
আচ্ছা ঠিক আছে। জি, স্লিপ।
স্লিপ। ও বুঝতে পারছেন দর্শক, এইখানে হচ্ছে একটা জ্যাকেটের মধ্যে ওনাদের 6টা মাউথ হচ্ছে ক্লোজ করতে হয়, যার জন্য টার্গেট 25 পিস। এই যে আরেকটা ধরছে দেখেন, দেখতে পাচ্ছেন আরেকটা কাজ শুরু করছে, আরেকটা স্লিপ করতেছেন তাই তো?
জি জি।
তারপর আমরা ফাইনালি দেখবো কমপ্লিট গার্মেন্টসটা। হ্যাঁ
জি স্যার।
কত বছর হলো আমাদের এখানে আপনার?
আমার 7 বছর রানিং চলতেছে।
7 বছর হয়ে গেছে।
জি।
বেতন কত এখন?
বেতন হলো 15,400।
ওভারটাইম সহ কত পান?
ওভারটাইম স্যার 20, 21।
কয় ঘন্টা ওভারটাইম হয় ডেলি?
এই তো 60, 50 এরকম।
এরকম হয়।
এই স্যার, এই যে।
আচ্ছা একটু দেখান, এই যে দেখেন, প্রথমে আপনি বটম পাস করছেন, তারপরে
জি জি জি। তারপরে হলো স্লিপ, এই যে স্লিপ, তারপরে আবার স্লিপ,
স্লিপ করছেন, তারপরে আরেকটা স্লিপ করছেন, তারপরে
তারপরে এই যে একটা স্লিপে দুটো করে মাউথ ভাঙতে হয়, এই যে দুটো করে মাউথ ভাঙ, হ্যাঁ 6টা, এই যে দুটা দুটা 25 পিস।
ও মানে 6টা মাউথ ভাঙতে হয়, এই জন্য টার্গেট হচ্ছে 25 পিস। ঠিক আছে আজিজুল, আরেকটা গান শোনায় দেন, বাংলা ছায়াছবির কি গান শোনাবেন?
ঠিক আছে। আমার একটা মানুষ আছে, কেউ জানে না, জানি আমি, জানে আমার মন, ও সে কত আপন জন আমার, কত আপন জন। ধন্যবাদ।
ধন্যবাদ আজিজুলকে। আসলে আমাদের শ্রমিক ভাই বোনরা সবসময় উদ্দীপনার মধ্যে থাকে, মন ভালো থাকে, ঠিক না?
জি স্যার।
আনন্দে থাকলে মন ভালো থাকে, কাজও ভালো হয়। সবাই আজিজুলের জন্য দোয়া করবেন, সুস্থ যেন সে থাকে, দীর্ঘদিন কাজ করতে পারে।
আচ্ছা ভালো, ইনশাল্লাহ।
ওকে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।